হ্যালো বন্ধু, তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ এই মোবাইলটার নাম কি তোমরা জানো গাইস? এই মোবাইলটার নাম হচ্ছে Vivo V twenty nine. তো হ্যালো বন্ধুরা, তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ এই মোবাইলটার নাম হচ্ছে Vivo V twenty nine। বন্ধু এই মোবাইলটা তোমরা নিতে চাইলে বন্ধু আজকে আমি তোমাদের ক্যামেরা টেস্ট করে দেখাবো। এই মোবাইলটা পপুলার হয়েছে শুধু ক্যামেরার জন্য। আর সত্যি আমি যে এই মোবাইলটা নিয়েছি শুধু ক্যামেরার জন্য, কারণ যেই যতগুলো ইউটিউবার এই মোবাইলটা না নিলে বন্ধু ইউটিউবার হতেই পারবে না বন্ধু। এই মোবাইলে জাদু ভরা আছে, জাদু ক্যামেরা বন্ধু, ডিএসএলআর হার মানবে ডিএসএলআর। আর এই মোবাইলটা তোমার যদি পয়সা না থাকে বাবার টাকা চুরি করবে, বাবার টাকা না চুরি করলে বন্ধু মায়ের টাকা চুরি করবে, মায়ের টাকা যদি না থাকে বিয়ে করে নেবে, বিয়ে না করতে পারলে চাইতে বেড়াবে বন্ধু, তবু এই মোবাইল নিতে হবে। আর বন্ধ করো সত্যি রে না
বন্ধ কর। হ্যাঁ তো নে নে আর তবে ক
তুই হাসি কেন মাথার হাসিটি হবে না
আর নে শুনে কাটে দেবো রে নেলা ভিডিও নে তাতে নে কফের
কাটা দিব, কাটা দিব।
না। তো এই মোবাইলটা নেওয়ার জন্য তোমার কাছে যদি টাকা না থাকে তুমি তাহলে তো বন্ধুরা এই মোবাইলটা নেওয়ার জন্য তোমাদের কাছে যদি পয়সা না থাকে তাহলে তুমি বাবার টাকা চুরি করে এই মোবাইলটা নিতে পারো, কারণ এই মোবাইলটা নিলেই তুমি ভাইরাল। এই মোবাইলের মধ্যে সব জাদু আছে সত্যি বন্ধু। আর দেখতে পাচ্ছ এই মোবাইলের ক্যামেরাগুলো দেখো বন্ধু, ক্যামেরাগুলো শুধু এই ক্যামেরার ভিতরে জাদু ভরা আছে। আর বন্ধু এই মোবাইলটা নেওয়ার জন্য যদি তোমার কাছে টাকা না থাকে তোমার বাবার পকেট থেকে তুমি টাকা চুরি করতে পারো। বাবার পকেটে না টাকা থাকলে তুমি বিয়ে করো, ওই বিয়ে করার ডিমেনের টাকাগুলো নিয়ে তুমি কিন্তু একটা মোবাইল নিতে পারো। ওই মোবাইল নিয়ে আবার তুমি ভাইরাল হয়ে যাবে, আবার তুমি একটা বিয়ে করে নাও, আবারও কিছু টাকা হবে। মা দাঁড়ছে। তো চলো বন্ধু, এগুলো তো কথা ছিল শুধু তোমাদের হাসানোর জন্য। চলো এবার বন্ধু ক্যামেরা টেস্ট দেখাবো। আর সত্যি বন্ধু ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখো সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। বন্ধ করে দিই, বন্ধ কর, ও বন্ধ কর।
বন্ধ নিবে না নি বা ঠিক কথা।
বাবা তোর ক্যামেরাটা কত কত রে?
ও চৌষট্টি চৌষট্টি বাজা দিক পঞ্চাশ আট।
হ্যাঁ রে নে নে হ্যাঁ নে চালু কর।
হ্যাঁ তো কফের দেখো কেমন
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি সবার আগে যেটা করব সেটা হলো ভিডিও রেকর্ডিং। আর এখানে ভিডিও রেকর্ডিং করব আমি ফোর কে। এই মোবাইলে কিন্তু ফোর কেও অপশান পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু ফোর কে ফোর কে তিরিশ হয় বন্ধু, এখানে ফোর কে তিরিশ হয় রেকর্ডিং। আর কোয়ালিটি ভাই দেখো, কোয়ালিটি বন্ধু ডায়মন্ড কোয়ালিটি আছে, ডায়মন্ড কোয়ালিটি।
ইস লাউড়া ছিঁড়ে দিয়েছে ক্যামেরা তো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু ভিডিও রেকর্ডিং চালু করে দিয়েছে। আর মডেল আছে এখানে বন্ধু, তোমরা দেখো, অমনি থাক।
মুই থাকবো এমনি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু ভিডিও রেকর্ডিং চালু করে দিয়েছে, আর মডেল আছে এখানে বন্ধু, তোমরা দেখো অমনি থাক।
মই থাকবো আমি
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের মডেল দাঁড়িয়ে আছে, এই মডেলের ভিডিও হয়ে গেছে অলরেডি। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি এরকমও একটা ভিডিও বানিয়ে নেবো, তোমরা দেখতে পাচ্ছ এরকম কিন্তু, হ্যাঁ লাইক করো লাইক করো।
লাইক করো, লাইক করো,
আর তোমরা দেখতে পাচ্ছ এইরকম কিন্তু তোমরা মিনি ব্লগ বানাতে পারো বা লং ভিডিও। আর দেখতে পাচ্ছ এরকম কীরকম কোয়ালিটি দেবে তোমরা কি জানো? চলো বন্ধু, কিন্তু আমাদের মডেল দাঁড়িয়ে আছে, এই মডেলের ভিডিও হয়ে গেছে অলরেডি। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি এরকমও একটা ভিডিও বানিয়ে নেবো, তোমরা দেখতে পাচ্ছ এরকম কিন্তু, হ্যাঁ লাইক করো লাইক করো।
লাইক করো, লাইক করো।
আর তোমরা দেখতে পাচ্ছ এইরকম কিন্তু তোমরা মিনি ব্লগ বানাতে পারো বা লং ভিডিও। আর দেখতে পাচ্ছ এরকম কীরকম কোয়ালিটি দেবে তোমরা কি জানো? চলো বন্ধু, কি হলো রে আগলাটা রে
নে,
তো করবো, আজকে আমি চলে এসেছি এখানে।
আজকে আমি চলে এসেছি এই ভিডিওর মধ্যে।
দাঁড়া জোরে রাখো জোরে।
আজকে আমি এই ভিডিওর মধ্যে চলে এসেছি, আপনারা লাইক করো, সাবস্ক্রাইব করো।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখন যেরকম মুভি শ্যুট সেই রকমই কিন্তু এখন এখানে আছে।
কমেন্ট করো, শেয়ার করো,
আর এখানে অনেক ছোট ছোট বাচ্চাগুলো আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই তোমরা ছোট বাচ্চাদেরকে দেখে অবশ্যই একটা লাইক করে দেবে। ফারহান, মাসুদ, জামান, আব্দুল কাদের,
ভালো আছো বন্ধু, ভালো আছো? এই ভিডিওর মধ্যে আজকে আমি এই ভিডিওর মধ্যে চলে এসেছি, আপনারা লাইক করো, সাবস্ক্রাইব করো।
জোরে রাখো জোরে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখন যেরকম মুভি শ্যুট হয় সেই রকমই কিন্তু এখন এখানে আছে।
কমেন্ট করো, শেয়ার করো।
আর এখানে অনেক ছোট ছোট বাচ্চাগুলো আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই তোমরা ছোট বাচ্চাদেরকে দেখে অবশ্যই একটা লাইক করে দেবে। ফারহান, মাসুদ, জামান, আব্দুল কাদের।
ভালো আছো বন্ধু, ভালো আছো?
নে চালু কর।
না চালু কর, চালু।
তো দেখো বন্ধুরা এখন আমি তুলবো ছবি, দেখতে পাচ্ছ ছবি কোয়ালিটিটাও কিন্তু সেই সুন্দর দিচ্ছে। দেখো এখন আমরা কয়েকটা ছবি তুলছি। ওদিক দিক উপর কর কালারটা
সুপার ক্যামেরা আছে তো না রে।
পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু পোর্ট্রেট অপশন আছে, ওদিক যা গাতলা রে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু পোর্ট্রেট অপশন আছে। এই পোর্ট্রেট অপশনটা এটার জন্য ভাইরাল, যে ডিএসএলআর এর মতো আছে বন্ধু। ডিএসএলআর তোমরা চোখ দিয়ে যে ডিএসএলআর দেখো না, এই চোখ দিয়ে কিন্তু তোমরা মোবাইলটা এরকম দেখতে পাবে। ওই চুপ করো, নাড়া দূরে যাও, ওই দূরে যা খুশি বাড়া।
তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা পোর্ট্রেট অপশান দিয়েছে, এই পোর্ট্রেট অপশানটা প্রচুর সুন্দর দেয়, প্রচুর সুন্দর। এখন তোমাদের পোর্ট্রেটে কয়েকটা ছবি তুলে দেখাবো। এটাতে কিন্তু টু এক্স জুম করা যায় পোর্ট্রেটে, তোমরা কোনো নর্মাল মোবাইলে টু এক্স জুম পোর্ট্রেটে কিন্তু অপশানটা পাবে না। এই Vivo V twenty nine guys এই মোবাইলে ওই অপশানটা দিয়েছে। আর জুম দেখো গাইস, একটা ছবি তুলে দেখাচ্ছি তোমাদের গাইস। এইচডি দেখতে পাচ্ছ, এখানে লেখাই আছে এইচডি ভাই, এখানে আছে ডিএসএলআর, মানে ডিএসএলআর এর মতো আসে কি সত্যি? তো চলো আর কয়েকটা ছবি তুলে দিচ্ছি,
আরে তিনটা পারিয়া রে আমরে এক বেশি করে মারো, এক শত বেশি করে মারো। এই গাছটা দিয়ে তোকে মারে বেশি গাছের কেটে দিয়ে দে
অন্য অন্য স্টাইল দিয়ে।
মনে চলে গেলে, এবারে চলে গেলে। আর এই এইবারে চলে গেলে আর আসলে আর কি বলে ছিল কোথা ওরা কি একটা কালো তুই কই আলো
তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা মডেল কিন্তু এখানে ছিল। আর ছবির কোয়ালিটি দেখো ভাই,
তোরা হলে বেশি
ওয়াও সালা।
ডিএসএলআর ডিএসএলআর বন্ধু, ডিএসএলআর এর মতো চলে এসেছে।
ও কান্নাড়ি না
চলো বন্ধু তোমাদের এখন যেটা দেখাবো আর একটা জিনিস, ফটো থেকে, ফটোতে দেখায়নি তোমাদের, ও ফটোতে দেখাচ্ছে না।
হ্যাঁ
ভিডিও।
আর দেখো বন্ধু এখানে একটা অপশান দিয়েছে মিরারলেস মুভি। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকম সিস্টেম দেয়, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু এডিট করার কোনো দরকারই নেই বন্ধু, ক্যামেরার মধ্যে সব কিছু অপশান। ভাই এখানে কত রকমের অপশান।
মজনু চল
<laughs>
নে
নাম কিছু ওর নাম কিছু
এই আনি করে হবে আর কি করবে?
হ্যাঁ নে নে নে
কইলে রে, কি নামটা তুলে জঙ্গল
বন্ধ করে চালু কর। তো আসলে সত্যি বন্ধু এই মোবাইলের ক্যামেরা, এই মোবাইলটা আমার কাছে মোটামুটি সাত মাসের মতো আছে। সাত মাসের মধ্যে আমি চালিয়ে দেখে নিয়েছি। ব্যাটারি চার্জ সাপ্লাইও খুব ভালো দেয়, এর স্পিকারটাও খুব ভালো। তো বন্ধু তোমরা এই মোবাইলটা চোখ মুনে নিতে পারো, যেরকম তুমি চোখ মুনে বিয়ে করছো সেই রকম চোখ মুনে এই মোবাইলটাও নিতে পারো। তো বন্ধু তোমরা অবশ্যই এই মোবাইলটা নিতে পারো শুধু ক্যামেরার উপরে, কারণ ক্যামেরা প্রচুর সুন্দর দেয়, প্রচুর সুন্দর বন্ধু। তো বন্ধু এরকমই কিছু ভিডিও তোমরা দেখতে চাইলে সাবস্ক্রাইব করো।
আমি মাইরে।
Tata, bye bye.